সো হ্যালো ফ্রেন্ড, তো স্বাগত আমার চ্যানেলে। তো আজকের ব্যাপার, আজকে আমি বলবো ওয়েব ব্রাউজার নিয়ে। তো অ্যাকচুয়ালি ওয়েব ব্রাউজার আমাদের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো ওয়েব ব্রাউজার আমাদের কোনটা ব্যবহার করা উচিত? তো যদি হচ্ছে কি আমরা একদম বেসিক কাজ বাজ করি, কোনো অত টেনশন নেই কোনো কিছু, তাহলে যে কোনো web browser is very good. কিন্তু আমি আজকে যে ওয়েব ব্রাউজারগুলোর কথা বলবো সেগুলো মোবাইল এবং ডেস্কটপের মধ্যে ইন্টিগ্রেশন করতে পারে এবং মোবাইল এবং ডেস্কটপের দুটো প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? মোস্ট অফ the এই যে ব্রাউজারগুলো, এগুলো শুধুমাত্র ডেস্কটপ বা মোবাইলেই সীমাবদ্ধ না, ট্যাবলেট থেকে শুরু করে যে কোনো রকম আইওটি ডিভাইস যেগুলোতে মানে অ্যাপ্লিকেশন ইনস্টল করা যায় সেখানে অ্যাভেলেবেল আছে। তো এদের মধ্যে সবার ফার্স্টে যে ব্রাউজারে আমি কথা বলবো সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট ব্রাউজার এবং সম্পূর্ণভাবে নন প্রফিট, সেটা হচ্ছে ফায়ারফক্স। তো ফায়ারফক্স ব্রাউজার মোবাইল এবং ডেস্কটপ দুটোতেই অ্যাভেলেবেল আছে এবং ফায়ারফক্স অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ইজিলিভাবে মোবাইলের কোনো পাসওয়ার্ড সেভ করে রাখতে পারি এবং সেটা দুটো জায়গাতেই আমরা অ্যাক্সেস করতে পারি। তো এটা একটা খুবই ভালো ব্রাউজার, সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট ব্রাউজার এবং ওপেন সোর্স ব্রাউজার। তো এরপরে সেকেন্ড যে ব্রাউজারের কথা আমি বলবো সেটা হচ্ছে একটা ক্রোমিয়াম বেসড ব্রাউজার। আচ্ছা বাই the way, আমি এখানে ক্রোম ব্রাউজারের কথা বলবো না, ঠিক আছে? কারণ আমি কোনো রকম ডেটা থিপ করা ব্রাউজার, যারা আমাদের থেকে গাদা গাদা ডেটা নেয় এবং এত অ্যাডস দেয়, এরকম কোনো ব্রাউজারকে আমি প্রমোট করি না। তো সেকেন্ড ব্রাউজার আছে হচ্ছে ভিভালডি ব্রাউজার। তো ভিভালডি ব্রাউজার মোবাইল এবং ডেস্কটপের মধ্যে কানেকশন হয়, ভিভালডি অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া যায় এবং খুবই ভালো একটা ব্রাউজার, ঠিক আছে? তো ভিভালডি ব্রাউজারে খুব হাইলি কাস্টমাইজ করা যায়, তোমরা ভিভালডি ব্রাউজার ইউজ করতে পারো। ও ফায়ারফক্সেও খুব হাইলিভাবে কাস্টমাইজ করা যায়, ফায়ারফক্সও খুব ভালো ব্রাউজার, ঠিক আছে? বিশেষ করে তুমি যদি linux User হয়ে থাকো, ফায়ারফক্সে তুমি এক্সট্রিমলিভাবে কাস্টমাইজ করতে পারবে, গ্রেট ব্রাউজার। তো ভিভালডি ব্রাউজারও কাস্টমাইজ করা যায় এবং খুবই প্রাইভেসি ফোকাসড এবং মেড ইন ইউরোপ, তো আমাদের আমেরিকান ঝামেলা নেই, ঠিক আছে? আর তৃতীয় নম্বরে যেখানে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটা হচ্ছে কি অপেরা ব্রাউজার। আচ্ছা, অপেরা ব্রাউজারও হচ্ছে একটা নরওয়েজিয়ান কোম্পানির দ্বারা তৈরি। তো অপেরা ব্রাউজারও খুবই ভালো। এটা একটা মানে প্রাইভেসির দিক থেকে আমি বিশাল ভালো বলবো না, কিন্তু অপেরা ব্রাউজার খুব ফাস্ট। যদি কেউ গেমার হয়ে থাকে তাদের জন্য, মানে অনলাইন গেমিং টেমিং করবে এসবের জন্য অপেরা GX এইসব খুব ভালো হয়। তাছাড়া অপেরা ব্রাউজার অনেক পুরনো ব্রাউজার, অনেক ভালো ব্রাউজার।
ওখানেও অ্যাকাউন্ট বানানো যায় এবং মোবাইল এবং ডেস্কটপের মধ্যে ইন্টিগ্রেশন করা যায়। আচ্ছা, তারপরে আমি যে ব্রাউজারের কথা বলবো সেটা হচ্ছে কি brave browser। আচ্ছা, brave browser মোস্টলি যারা অ্যাড পছন্দ করে না বা কোনো রকম কোনো পপ আপ, কোনো ওয়েবসাইট খুললে কুকিজের পপ আপ এই সমস্ত জিনিসপত্র পছন্দ করে না, তো brave browser একটা ওপেন সোর্স প্রজেক্টের উপর, ক্রোমিয়াম প্রজেক্টের উপরে তৈরি, ঠিক আছে, ব্রেভ সফটওয়্যারের দ্বারা। তো এটাও খুব ভালো একটা ব্রাউজার, কিন্তু এটাতে কোনো অ্যাকাউন্ট বানানোর সুবিধা আমি ফিচার্স দেখতে পাইনি। কিন্তু এই ব্রাউজারে অনেকগুলো ফিচার্স আছে যে ফিচার্সগুলো অন্য কোথাও নেই। যেমন এখানে হচ্ছে বাই ডিফল্ট এখানে কুকিজ ব্লক করা যায়, তারপরে এখানে অনেক সিকিউর, মেনলি যারা সিকিউরিটিকে প্রায়োরিটি দেয় তারা বলবো brave browser ইউজ করতে খুব ভালো। ভিভালডি বা ব্রেভ এই ব্রাউজারগুলো সিকিউরিটির দিক থেকে অ্যাকচুয়ালি খুবই ভালো, এবং অন্যান্য ব্রাউজারে এই জিনিসগুলো বাই ডিফল্ট হয় না, কিন্তু কিছু প্লাগইনসের দ্বারা এই জিনিসগুলোকে ইজিলিভাবে করা যায়। তো এই কটাই ছিল আজকের ব্রাউজার, যে এই চারটে ব্রাউজার আমার মনে হয় সবথেকে বেশি ইউজফুল ব্রাউজার। আচ্ছা, এছাড়াও ক্রোম ব্রাউজার বা ইয়ান্ডেক্স ব্রাউজার এগুলো আছে, তো এগুলোকে আমি প্রমোট করবো না, কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে রাশিয়া অথবা আমেরিকার কাছে প্রচুর পরিমাণে ডেটা যায়, তো এই সমস্ত ব্রাউজার থেকে দূরে থাকো। হ্যাঁ, ইয়ান্ডেক্সকে তাও কনসিডার করা গেলেও ক্রোমকে একদম কনসিডার করা যায় না, বিশাল পরিমাণে ডেটা যাবে, ঠিক আছে। তো এই আর কি। এবং ক্রোমে তো আজকে দিনে অ্যাড ব্লকারও লাগানো যায় না। তো এই ছিল আজকের দিনের ভিডিও, যেখানে আমি কিছু ব্রাউজারের সম্পর্কে তোমাদের বললাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণে তোমরা ভালো থেকো।